যে IPL final আবার শুরু হবে, খুব সম্ভবত 16 বা 17 তারিখ থেকে শুরু হবে। এবং তো প্রাথমিকভাবে তো আগের থেকে ঠিকই ছিল যে ইডেন গার্ডেন্স একটা কোয়ালিফায়ার এবং ফাইনাল হবে 23 এবং 25, কিন্তু পরবর্তী সূচিতে শোনা যাচ্ছে যে ফাইনালটা সরে গেলেও সরে যেতে পারে আহমেদাবাদে। সিএবির কাছে কি খবর বা এরকম কিছু হলে CAB কি চাইবে ফাইনালটা ইডেন গার্ডেন্সেই করতে?
দেখুন, প্রথম কথা, এই খবর আমাদের কাছে নেই, কোন ম্যাচ কোথায় শিফট হচ্ছে, সেজন্য তো এই নিয়ে আমি কিছু বলতে পারবো না। যখন বোর্ডের থেকে কোনো অফিসিয়াল করেসপন্ডেন্স আসবে তখনই এর উত্তর দিতে পারবো।
এখনো পর্যন্ত তার মানে কোনো রকম বোর্ডের থেকে CAB কিছু জানানো হয়নি এই পুরো বিষয়টা নিয়ে?
না, এখন এই বিষয়ে সিএবির সঙ্গে কোনো করেসপন্ডেন্স হয়নি।
আজকের এই যে সুন্দরভাবে ইডেন গার্ডেন্সে কুর্নিশ জানানো হয়েছে সেনাবাহিনীকে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো করাই, কারণ we are proud of our army. তার জন্যই আজকে তাদেরকে সম্মান জানানোর জন্যই আমরা এই ফাসাডটা লাগিয়েছি।
রাজা, আপনি যেটা বললেন যে এখনো পর্যন্ত বোর্ডের তরফ থেকে আমাদের কিছু জানানো হয়নি যে ম্যাচটা আদৌ সরানো হবে কি হবে না, কিন্তু সেক্ষেত্রে যদি ধরুন ফাইনাল বোর্ডের তরফ থেকে জানানো হয় যে এই ম্যাচটা এখান থেকে সরে যাচ্ছে অন্য কোনো স্টেডিয়ামে, সেক্ষেত্রে আপনারা CAB থেকে কি পদক্ষেপ নেবেন? কারণ এটা তো মানে ইডেনের প্রাপ্য।
দেখুন, আগে তো জানি, তারপর তো পদক্ষেপের কথা হচ্ছে, বাট যেন জানি না তখন আগে থেকে এই প্রেডিকশন করা উচিত নয়।
তাহলে 7 দিন যে ম্যাচ, মানে পুরো শিডিউলটা যখন পিছিয়ে গেল, তখন তো নিশ্চয়ই একটা ফিক্সচারে একটা কিছু ওলট পালট হবেই। সেই বিষয়ে কি কোনো নির্দেশ এসছে?
দেখুন, এটা ধরো BCCI আর IPL governing council decision, কী ফিকচারে তারা ওলট পালট করবে, বাট এখন অবধি সিএবিকে তারা সেভাবে কোনো কিছু জানায়নি। যখন জানাবে তখন ডেফিনেটলি আপনারাও জানতে পারবেন।
অর্থাৎ সিএবিতে ফাইনাল এবং আরেকটা যে এলিমিনেটারের যে ম্যাচ, সেটা ধরেই CAB তৈরি হচ্ছে।
এলিমিনেটেড টু আমরা তো সেইভাবেই প্রিপেয়ার হয়ে এগোচ্ছি, খালি ডেট এখন অবধি ডেটটা আমাদের কাছে ফাইনাল হয়ে আসেনি, তো তার জন্যই ওয়েট করছি আমরা।